ও ঠাকুরপো, বলছি তুমি কি ইনস্টাগ্রাম চালাও?
না না বৌদি, আমি তো টোটো চালাই।
আচ্ছা বাবু, বলো তো মেয়েরা বিয়ে বাড়িতে গিয়ে সব থেকে বেশি কি খায়?
আরে ওরা তো সব থেকে বেশি ভাও খায়।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ কি আছেন?
হ্যাঁ বলুন।
আপনি কি দেবাশিস সরকার?
হ্যাঁ আমি দেবাশিস, বলুন।
আমি ব্যাংক থেকে এসেছি, যদি আপনার কোনো লোন থাকে তাহলে সেটা মুকুব করে দেওয়া হবে।
হ্যাঁ আমার লোন আছে তো, আমার ব্যাংকে পাঁচ লাখ টাকা লোন আছে আর সমিতিতে পাঁচ লাখ টাকা লোন আছে।
আচ্ছা, এই বাড়িটা কার নামে আছে?
বাড়িটা আমার নামেই আছে, কিন্তু এটাও দশ লাখ টাকা বন্ধক দেওয়া আছে।
ও হ্যালো বাবা, দিদির বিয়ে তুমি কার সাথে ঠিক করেছো? এ তো পুরো কাঁচা ভিখারি।
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ ডিমটা তো খাবি, মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার বিশ বছর। আর তোর?
আমারও বিশ বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলি।
এখন না, তিন দিন পর।
কেন তিন দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
কই গো, বাজারে যাও তাড়াতাড়ি, বাজারে গিয়ে আমার জন্য একটা নলক্কা হার আর শাঁখা বাঁধানো, পলা বাঁধানো আর এক জোড়া কানে নিয়ে আসো গা।
ও বাবা, তুই তো এমন বলছিস মনে হচ্ছে তোর বাপ আমার কাছে টাকা রেখে গেছে, যদি না নিয়ে আসি তুই কি করবি রে আমার?
আরে কিছুই করবো না গো, শুধু এক কাপ চায়ে একটু সামান্য বিষ মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ।
তাড়াতাড়ি যা, আমি মায়ের বাড়ি যাব।
এই তুমি আর আব্বা না গরু কিনতে গেলা, গরু কই আব্বা কই?
তোমার বাপের নিয়ে গরুর হাটে তো যাই নাই, নিজের মান ইজ্জত সব ডুবাই দিয়েছি।
দেখো বাপ তুলে কথা বলবে না, কি করছে আমার বাপ যে তোমার মান ইজ্জত চলে গেছে?
তোমার বাপ গরুর পাওয়ার ব্যাংকে হাত দিয়ে জিজ্ঞেস করে গরুর দাম কত।
মদ খাবো।
কি মদ?
বাংলা মদ। বাংলা মদ।
কি দিয়ে খাবি? কি দিয়ে?
চিপ দিয়ে।
চিপস দিয়ে।
মদ দিয়ে।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
সত্যি করে বলো, আমি ছাড়া আর কোন কোন মেয়ের সাথে প্রেম করো?
কারোর সাথে না।
আমার দিব্যি দিয়ে বলো।
তোমার দিব্যি।
তোমার মা দিব্যি দিয়ে বলো।
দুটো মেয়ের সাথে প্রেম করি, একটা রিয়া একটা পিয়া, আর চারটে মেয়ের সাথে টুকটাক কথা হয়, আর তিন চারটে বৌদি আছে এদিক ওদিক।
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
পাড়ার এক দাদুকে বললাম thank you so much, আর দাদু শুনলো ট্যাঙ্কের ভেতরে শোল মাছ।
এই টুম্পা, কই তুমি? তাড়াতাড়ি খাইতে দাও, দোকানে যাবো তো।
সারাদিন কাজ করতে করতে মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, তবু আমার শয়তান বেটাটা আমার একটু হেল্প করে না।
দেখো, বাজে কথা বলবা না। তোমার কতবার বলছে একটা কাজের মহিলা রাখো, কোনো কথা শোনো তুমি?
কেমনে কাজের মহিলা রাখবো? তোর চরিত্র তো ভালো, তুই তো কাজের মহিলাও ছাড়স না।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা, আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো, তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।